ওর ভালো জিনিস এটা রাখ, খুব সুন্দর হয়েছে। আমার পছন্দ, দেখো তো।
পছন্দ না?
আচ্ছা দেখুক না। ও
হ্যালো এভরিওয়ান, the Bong Pinky চ্যানেলে তোমাদেরকে জানাই welcome. তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ব্লগটা সন্ধ্যাবেলায় থেকে স্টার্ট করছি, তার কারণ হলো যে সকাল থেকে আমি টাইম পাইনি। তো আজকে এর জন্য একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর আজ হলো আমার ছোট মেয়ের বার্থডে, তো ছোটোখাটো করে একটা বার্থডে করব আজকে। তো তোমরা আমার সাথে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ না করে। তো চলো।
তো গাইস আমাদের রান্নাবান্না এদিকে হচ্ছে। তো এই যে আমার বোন আর রূপসা বসে পড়েছে লুচি বেলতে, আর এদিকে মা লুচি ভাজছে। আর আজকে নর্মালি লুচি aludum আর সিমুই করা হয়েছিল, কারণ পরপর তিনটে বার্থডে। প্রথম দিন গেল তিশার, তারপরে মানে দিদির ছোটো মেয়ের গেল, তারপরে আমার মেয়ের, তারপর আবার ওর বড়টার কাল। তো আমরা আবার এদিকে বেরিয়ে পড়েছিলাম একটু কেক দোকানে, এই যে কেক পছন্দ করছি। তো তোমরা গাইস দেখতে থাকো, কন্টিনিউ ভিডিও স্কিপ না করে।
পাগলের মতন দিয়ে আমি
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Lisa.
ও পিস পিস কালকে দেবে, দে অল্প দে, আবার দিবি, আবার দিদার কেক কাটা হবে, অল্প করে দে।
আমি পরে কাটবো।
দে। এই সরে আয়, সব সরে আয়।
দিতে বলো না মামা।
এই অভিজিৎ ওকে একটু দিয়ে দে তো। শেষ দেবে দেবে, দাঁড়া, এই যা হেভি বদমাশ রে।
আগের বারেও কেটেছিল। এ অভিজিৎ সর তো কেক গুলো তুলি মারছে।
দেখো aludum, তো kachori.
আর গাইস সিমুই হয়েছিল কাল, যেহেতু দিদি ছোটো মেয়ের বার্থডেতে এত কিছু খাওয়া হয়েছিল, আর মেয়েকে পায়েস আমরা করে খাইয়ে দিয়েছিলাম ওর মতো।
না Happy birthday.
আমার নিয়ে না, তখন ওই কেক কাটার সময় দিলি না, এখন দিচ্ছিস,
না সোনা মা না না, আরে তখন এত আর হলোই না, কত লোক ছিল, ভুলেই গেছি সত্যি।
ভুলে গেছিলি। তো গাইস এটা ছোটো মাসি, ওর জন্য কি গিফট এনেছে দেখা যাক। মাম্পু দেখে নাও তো কি এনেছে তোমার জন্য। তুই খুলতে খুলতে তো আমার ফ্রেন্ডরা ভাববে বাবা ম্যাডাম খুলেই যাচ্ছে, দেখাবে। ওয়াও, একটা তো বারবি ডল দেখতে পাচ্ছ গাইস, খুব সুন্দর, মানে ওর ভালো জিনিস এটা রাখ, খুব সুন্দর হয়েছে।
প্যাকেটটা ছেড়ে দেখো,
আমার পছন্দ, দেখো তো।
পছন্দ না?
আচ্ছা দেখুক না, ও এই প্যাকেট ছিঁড়বি না, ওই প্যাকেট আমি আবার তুলে রেখে দেবো পরে। বাবা ও তো শুয়েই রয়েছে রে।
না ওটা ধরো না,
তো গাইস এই যে ডলটা দেখো, আমার পছন্দ। Thank you, like করে দাও তো, লাইক করে দাও, লাইক করো, লাইক।
দাঁড়া খুলে দিচ্ছি, দাঁড়ার আগে লাইক কর, মেবি লাইক
মাসিকে হাম্পি দিয়ে দাও।
একটা হাফ আমি দিই।
আচ্ছা হ্যাঁ, thank you বলেছো, সেটা তো আর বলতে পারবে না। তো গাইস ওই যে ওর গিফট দিয়েছিল ছোটো মাসি, তো ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও।
খোলার দরকার নেই, ওরকমই থাক। খোলো না, ওরকমই।
তো গাইস আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের আগেই বলেছিলাম যে একটা মিনি ব্লগ দেবো, তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। তো টাটা।